আসসালামু আলাইকুম প্রিয় আশকোনা এলাকাবাসী, সবাই আমার সালাম নেবেন। আমার শ্রদ্ধেয় এলাকার মুরব্বী ভাই বোন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজকে একটি বিশেষ কারণে আমি এই ভিডিওটি সম্প্রচার করতেছি বা আপনাদের সাথে যোগাযোগ না করার কারণে। আমার ভাতিজা আব্দুল্লাহ বিন জাহিদ আগস্ট মাসের 5 তারিখে পুলিশের গুলিতে মারা গেছে, ঠিক আছে। এর জন্য আমরা কোনো আইনি ব্যবস্থা বা কোনো কেস করি নাই, কিন্তু আমি আমার বন্ধু বান্ধব মহল থেকে জানতে পারছি এলাকার কিছু স্বার্থসিদ্ধি লোক তাদের স্বার্থের কারণে আমার ভাতিজার নামে বাদী হয়ে কেস করছে এবং বিভিন্ন লোকজন অত্র আশকোনা, দক্ষিণ খান এবং উত্তরা লোকদের থেকে চাঁদা চাইতেছে। বিশেষ করে প্রিন্স নামে একটি ছেলে এই চাঁদাবাজি করতেছে আমার ভাতিজা জাহিদের নামে, এবং আমার ভাবি লাভলিকেও সে বিভিন্ন সময় বিরক্ত করতেছে। কিন্তু আমি সবাইকে অবগতির জন্য জানানো চাইতেছি যে আমরা এই ব্যাপারে কোনো কারো নামে কোনো কেস করি নাই এবং আমাদের নামে বা আমার ভাতিজা আব্দুল্লাহর নামে কেউ যদি কোনো চাঁদাবাজি চায়, ঠিক আছে, আমি নিচে আমার ভিডিওর নিচে আমার পরিবারের লোকজনের মোবাইল নাম্বার দিতেছি, তারা আমার পরিবারে বা আমার ভাবির সাথে আমার ভাইয়ের সাথে যোগাযোগ করে, ঠিক আছে, জানায়। যদি আমরা কিন্তু কারো কাছে একটি টাকা সাহায্য চাইতেছি না। এবং আমার এই কথাটি যদি কেউ থাকেন আশকোনার ছাত্র সমন্বয় কমিটির কাছেও জানাবেন যে আমার ভাতিজা মারা গেছে, ঠিক আছে, কিন্তু আমরা কারো নামে কেস করি না বা কারো, আমরা সরকার বিরুদ্ধে কেস করব বা পুলিশের বিরুদ্ধে কেস করব, কিন্তু এলাকার কারো সাথে আমাদের এই নিয়ে কোনো বিবাদ নাই, কোনো ঝামেলা নাই। দয়া করে আমার ভিডিওটি সবাই শেয়ার করবে। সবাইকে আমার আন্তরিকভাবে শুভেচ্ছা ও সালাম রইল, আমাদের জন্য দোয়া করবেন।
আমার ছেলেকে দুইটা গুলি করা হয়েছে, একটা গলায় একটা বুকের পিছনে। আমার ছোট ছেলেটার ক্যান্সার, সে রমিজউদ্দিনে সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। 5 তারিখে ও 7:36 আমার সাথে 17 সেকেন্ড কথা বলে। ওকে শুধু বলছি সালাম দিয়ে বাবা কোথায়, সন্ধ্যা হয় নাই। ও বলছে আম্মু এয়ারপোর্টের মাথায়, আমি আধা ঘন্টার মধ্যে আসতেছি। 8:10 মহিলা মেডিকেল থেকে আমাকে ফোন দেওয়া হয় যে আমার ছেলে ইনজুরি হয়েছে, গুলিবিদ্ধ। আমার ছেলেকে দুইটা গুলি করা হয়েছে, একটা গলায় একটা বুকের পিছনে। গলার পিছনে বুকের পিছনে গুলিটা কেউ দেখেই নেই। গোসলের সময় আমরা দেখছি যে আমার বুকের পিছনে গুলি রাখছে। আমার ছোট ছেলেটার ক্যান্সার, শুক্রবার ধরা পড়ছে, আমি হসপিটালে অ্যাডমিট। আমার বড় ছেলে মারা যাওয়ার পর থেকে আমার 13 বছরের ছোট ছেলেটাকে নিয়ে আমি 9 তারিখ থেকে এ পর্যন্ত হসপিটালে ভর্তি। আমার দুইটা ছেলে।
আমার ছেলে কোনো দোষ করে নাই, পড়াশোনা করতো, শুধু সেদিনই বলছে আম্মু আমি একটু আনন্দ মিছিলে যাই, সে আমাকে বলে গেছে, আমি নিজের হাতে ভাত তুলে ওকে খাওয়াইছি। আমার বড় ছেলেটা মারা যাওয়ার পর থেকে আমার ছোট ছেলেটার খাওয়া দাওয়া বন্ধ, এমনি অসুস্থ, তারপরও ভাইয়ের জন্য, তারা দুইটা ভাই ছিল, ও শুধু বলে আমার ভাইয়াকে আর আসবে না, আমি এত অসুস্থ, তুমি কার কাছে থাকবা, তোমার তো দেখার মতো আর কেউ নাই আম্মু। আমি ন্যায্য বিচার চাই, আর কিচ্ছু চাই না। আসসালামু আলাইকুম।